Eid Mubarak, Eid Mubarak. সেমাই লাড্ডু, সেই মুঘল আমলটা কিন্তু আবার ফিরে আসছে বাংলাদেশের ঢাকায়। প্যালেস্টাইন জিন্দাবাদ, ইসরায়েল মুর্দাবাদ। বিশাল স্পেস, এখানে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসল্লি আসছে ঈদের জামাতে সামিল হওয়ার জন্য। Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজকে আমাদের খুশির দিন, আজকে আমাদের ঈদের দিন। আর ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আলহামদুলিল্লাহ, আমরা সকাল সকাল চলে আসলাম ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্তৃক এবার একটা নতুন ঈদগাহ মাঠ করছে, যেটা হচ্ছে পুরাতন যে বাণিজ্য মেলাটা ছিল, যেটা চীন মৈত্রী সম্মেলনের পাশে, তো সেখানেই চলে আসছি। এবার সেখানে একটা আয়োজন করছে বিশাল। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো সেই মুঘল আমলটা কিন্তু আবার ফিরে আসছে বাংলাদেশের ঢাকায়, যেটা উত্তর সিটি কর্পোরেশন থেকে নতুন একটা চমক আর কি। আর এই এই যে ঘোড়ার গাড়িগুলা, এগুলাই কিন্তু সেই মিছিলে যোগদান করবে। দেখুন ঘোড়া, মানে সেই ঘোড়াকে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসা হয়েছে। আর এই যে টমটম গাড়িগুলো, সেই পুরান ঢাকার ঐতিহ্য, সেই মুঘলদের ঐতিহ্য। এই ঈদগাহ মাঠে কিন্তু নারী, পুরুষ, শিশু, কিশোর, বৃদ্ধ সব ধরনের সব বয়সী মানুষের জন্য কিন্তু নামাজের খুব সুন্দর ব্যবস্থা আছে। আর যারা গাড়ি নিয়ে আসছে তাদের জন্য গাড়ি পার্কিং এর বিশাল একটা স্পেস আছে এদিকে। গাড়ি পার্কিং, অজুখানা থেকে শুরু করে আহ নিরাপত্তা ব্যবস্থা সবকিছু কিন্তু খুবই জোরদার করা আছে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে ডিজিএফআই সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা আছে। আর এদিকে দেখুন হাজার হাজার লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসল্লি সকাল সকাল বের হয়ে আসছে ঈদের জামাতে সামিল হওয়ার জন্য। তো আমিও চলে আসছি, যেহেতু এবার ঈদে বাড়ি যাওয়া হয়নি, এই শহরে ঢাকাতেই ঈদ করতেছি, যার কারণে এইরকম একটা আহ ঐতিহ্যবাহী একটা ঈদগাহ ময়দানে এসে আর কি নিজেকে আর কি সেই ইতিহাসে সাক্ষী করতেই চলে আসছি ঈদগাহ ময়দানে। আর এইখানে বসার জন্য খুবই সুন্দর ব্যবস্থা, অজুখানা, টয়লেট, সব ধরনের ব্যবস্থাই আছে। এই যে বিশাল স্পেস, এই স্পেসে কিন্তু সবাই এসে সব মুসল্লিরা আজ এক কাতারে সামিল হয়ে নামাজে অংশগ্রহণ করব ঈদের ফিতরের নামাজ। আর এদিকে কিন্তু মেন ভিতরে আহ যিনি হুজুর সাহেব উনি বক্তব্য দিচ্ছে, এটা হচ্ছে মেন গেট। আর এদিকে দেখুন, ওকে আমরা এখন অপেক্ষা করি ঈদের জামাতটা শেষ হওয়ার পরে কিন্তু আমরা রওনা হবো সেই আনন্দ মিছিলে। সেই মুঘল আমলের ঐতিহ্য আবার ঢাকায় ফিরে আসছে।
আদায় করতেছি। আল্লাহু আকবার। নামাজ শুরু হচ্ছে এক মিনিট।
মধ্যে সকলে বসুন। নামাজ পড়া যেমনি ভাবে ছিল ওয়াজিব, তেমনি ভাবে খুতবা শোনা ওয়াজিব।
আলহামদুলিল্লাহ, আমাদের ঈদের জামাত শেষ হয়ে গেল, ঈদের নামাজ আদায় করলাম। আর এইদিকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের বিশাল এক সমাগম ছিল। তো এখন কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই ঈদগাহ ময়দান থেকে একটা আনন্দ র্যালি বের হবে, যেটা শেষ হবে হচ্ছে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত। আর এইদিকে কিন্তু নিরাপত্তার জন্য সেনাবাহিনী, পুলিশ প্রশাসন থেকে সব ধরনের ব্যবস্থা আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি এবং আবারও Eid Mubarak জানাচ্ছি সবাইকে। কিন্তু আনন্দ মিছিল শুরু হয়ে গেছে, সেই মুঘল ঐতিহ্য। এদিকে কিন্তু সেই ঘোড়ার গাড়িগুলা পুরা ঢাকা যেন আনন্দ মেতে উঠছে, সেই ঈদের আনন্দ এখানে শুরু হয়ে গেছে, সেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী সেই আনন্দ র্যালি। আর এখান থেকে সবাইকে Eid Mubarak, Eid Mubarak. ঈদের জামাতের নামাজ শেষ হওয়ার পরে শুরু হয়ে গেছে পুরান ঢাকার সেই ঐতিহ্যবাহী ঈদের আনন্দ। সুস্থ বিনোদনে ভরে উঠুক সারা বাংলাদেশ। আর এখানে শুরু হয়ে গেছে সেই আনন্দ মিছিল, আনন্দ র্যালি। আর এখান থেকে সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. দেখুন এখানে সবাই আনন্দ করতেছে, ঢাকের তালে তালে পুরো ঢাকা শহর আনন্দ মেতে উঠছে। হেই, হেই, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
Mubarak, Eid Mubarak. হাসিনা মুক্ত বাংলাদেশ, হাসিনা মুক্ত বাংলাদেশ,
নতুন বাংলাদেশ,
হাসিনা মুক্ত বাংলাদেশ,
লক্ষ লক্ষ মানুষের বিশাল এক আনন্দ মিছিল।
হাসিনা মুক্ত বাংলাদেশ,
নতুন বাংলাদেশে নতুন নতুন ভাবে যেন ঈদের আনন্দ।
নতুন বাংলাদেশ আছি আমরা।
ঢাক ঢোলের তালে তালে পুরা ঢাকা শহর যেন আনন্দের বন্যা হয়ে যাচ্ছে। মুবারক, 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 Eid Mubarak, Eid Mubarak.
Eid Mubarak, Eid আনন্দে ভাসুক, Eid Mubarak. এইখানে কিন্তু মিষ্টি বিতরণ বিতরণ করা হচ্ছে, মিষ্টি। ও সবাই খুব উৎসবমুখর পরিবেশে উপভোগ করতেছে ঈদ উল ফিতর, ঈদের দিন। ফ্রি ফ্রি প্যালেস্টাইন, প্যালেস্টাইন জিন্দাবাদ, ইসরায়েল মুর্দাবাদ, প্যালেস্টাইন জিন্দাবাদ, ইসরায়েল মুর্দাবাদ। সংসদ ভবনের সামনে পুরা ঈদটা যেন জমে উঠছে। এখানে লক্ষ লক্ষ মানুষ, এদিকে বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, আর এদিকে মিষ্টি বিতরণ হচ্ছে ফ্রি। হাজার হাজার মানুষের বিশাল সমাগম, এখানে লাড্ডু বিতরণ হচ্ছে। এটাই একটা ঈদের আনন্দ। দেখুন শত শত মানুষের মধ্যে সেই ঈদের আমেজ যেন আবার ফিরে আসছে। এই কারাকারি করে সে আবার লাড্ডু মিষ্টি খাওয়া, এটা ঈদের আনন্দ। হই হুল্লোড় করে এই যে সেমাই লাড্ডু, আর এক পাশে কনসার্ট হচ্ছে, বিশাল কনসার্ট। মানিক মিয়া এভিনিউ বিশাল বড় এক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। এদিকে হাজার হাজার মানুষের সমাগম। এখানে কিন্তু দেশের বিভিন্ন শিল্পীরা আছে, এখানে আনন্দ উপভোগ করতেছে ঠিক সংসদ ভবনের অপোজিটেই।
ভাই এটা উড়াইয়েন না, যে কোনো পুলিশ তুলে নিবে।
অবশেষে আমাদের র্যালিটি সংসদ ভবন মানিক মিয়া এভিনিউ এখানে এসে শেষ হলো। আর আমার পিছনে সেই স্বাধীন বাংলাদেশের সংসদ ভবন। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করি। সবাইকে ঈদের শুভেচ্ছা, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.